আসসালামু আলাইকুম। নতুন একটা প্রিমিয়াম ভিডিওতে, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। এটার ফেব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অর্গেন্ডির মধ্যে, আর এটার যে এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্স এবং জরি সুতার যে একটা কাজ, মাশাআল্লাহ, সব মিলিয়ে পাঁচশো টাকা এটার দাম। আসলে এটা হচ্ছে তিনটা একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটার দোপাট্টা। আমি প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা এই তিনটা কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। ওয়াও, পুরোটা বডি জুড়েই কিন্তু সিকোয়েন্স আর জরি সুতো দিয়ে মেক করা। ইভেন এটার যে দামানটা হচ্ছে পুরোপুরি একটা মাল্টি সুতো এবং সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে এটা মেক করা।
এটাতে কোনো জরি নেই, জরি সুতো কাজ।
ওয়াও, মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকায় এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। আর এটার দোপাট্টা just looking like a wow. এটার দোপাট্টা অরেঞ্জ কালারের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু পিওর মসলিনের মধ্যে, ইভেন পুরোটার ভিতরে কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্স দিয়ে এটা মেক করা। মাশাআল্লাহ, আসলে এই দোপাট্টার প্রাইসই হচ্ছে তিন থেকে চারশো টাকা, আর এই পুরো থ্রি পিসটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। ওয়াও, এটা হচ্ছে একটা কালার, মানে প্রত্যেকটা কালারের সাথে কালার। এটা হচ্ছে রানী কালারের সাথে গোল্ডেন সুতার একটা ম্যাচিং করা, মাশাআল্লাহ। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা, ম্যাচিং টু ম্যাচিং। এ দেখেন এটার পাতার যে ডিজাইনটা, এটার সাথে ম্যাচিং টু ম্যাচিং। মাত্র পাঁচশো টাকায় এই থ্রি পিসটা আমাদের কাছে পাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে কালার, গ্রিন কালার, মাশাআল্লাহ। এটার সাথে কিন্তু হোয়াইট কালার প্যান্ট ম্যাচিং, আর এটা পেয়ে যাচ্ছেন দোপাট্টা, ম্যাচিং টু ম্যাচিং দোপাট্টা, মাশাআল্লাহ, পিওর মসলিনের মধ্যে খুবই সুন্দর একটা দোপাট্টা। তো যারা যারা এই ড্রেসটা নিতে চান মাত্র পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।